মার্কিন সামরিক ইতিহাসের বীরত্ব এবং সাহসিকতার কথা বলতে হলে যার নাম সবার উপরে থাকবে তিনি হলেন অডি লিয়ন মার্ফি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্র থেকে হলিউডের রূপালী পর্দা উভয় ক্ষেত্রেই তিনি ছিলেন অনন্য। এক কথায় তিনি ছিলেন আমেরিকান আইকন। আমাদের আজকের পর্বটি বীর সৈনিক ওডির জীবনী নিয়ে, যার গল্প হয়তো কল্পনাকেও হার মানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উনিশশো পঁচিশ সালের বিশ জুন আমেরিকার এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন ওডি। একটি সাধারণ কৃষক পরিবারে বেড়ে ওঠা ওডির জীবন কেটেছে নানা প্রতিকূলতায়। খুব ছোটবেলায় ওডির বাবা তাদেরকে ছেড়ে চলে যান। এরপর ওডির মাও মারা যান। এসব পরিস্থিতি এবং অভাব অনটনে পঞ্চম শ্রেণীর পর আর পড়াশোনা করতে পারেনি ওডি। অবশেষে তিনি পরিবারের দুর্দশা দূর করতে চাকরি করার সিদ্ধান্ত নেন। উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি প্রথমবার সেনাবাহিনীতে যোগদানের চেষ্টা করেন। তবে অল্প বয়স এবং তার ছোট আকারের জন্য সেবারের মতো তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এখান থেকে নিরুৎসাহিত না হয়ে বরং নিজেকে প্রস্তুত করে তিনি শেষ পর্যন্ত সেনাবাহিনীতে জায়গা করে নেন। এখান থেকেই ওডির ঘুরে দাঁড়ানোর লড়াই। ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে তার সাহস এবং নেতৃত্বদানের ক্ষমতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্ফির ক্যারিয়ার শীর্ষে পৌঁছে গিয়েছিল। তিনি সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়ে অসংখ্য যুদ্ধ পরিচালনা করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক পর্যায়ে সংখ্যায় বেশি এবং ভারী ভারী সব অস্ত্র থাকা সত্ত্বেও জার্মান সেনারা ওডির বুদ্ধির কাছে পেরে ওঠেনি। দৃঢ়তার সাথে অল্প সংখ্যক সৈন্য নিয়ে ওডি হিটলারের নাৎসি বাহিনীকে পরাজিত করেছিলেন। ওডি এককভাবে ছয়টি ট্যাঙ্ক এবং প্রায় দুইশো পঞ্চাশ জনের বিরুদ্ধে একাই লড়েছিলেন। তাদেরকে আটকে রাখা, তাদের অবস্থানের উপর আর্টিলারি ফায়ার পরিচালনা করা এবং কৌশলের সাথে আক্রমণ চালানো, সব মিলিয়ে ওডির সাহসিকতার দারুণ এক সফলতা দেখেছে বিশ্ববাসী। তার নেতৃত্ব এবং সাহসিকতা আমেরিকার যুদ্ধ জয়ে প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে অসামান্য অবদানের জন্য মেডেল অব অনার সহ তেত্রিশটি মার্কিন পদক পেয়েছিলেন। এছাড়া ফ্রান্স এবং বেলজিয়াম থেকেও তাকে সম্মাননা পদক দেয়া হয়। যুদ্ধ পরবর্তী সময়ে অডি মার্ফি নায়ক হিসেবে হলিউডে পদার্পণ করেন। সেখানেও ওডি পৌঁছে গিয়েছিল জনপ্রিয়তার শীর্ষে। তিনি প্রায় চল্লিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার সামরিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চরিত্রগুলো এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যা দর্শকদের মন জয় করে নেয়। তার প্রতিভা, স্মার্টনেস এবং অভিনয় দক্ষতা তাকে আমেরিকার আইকন হিসেবে পরিচিতি এনে দেয়। এছাড়া অসংখ্য গানও রচনা করেছেন তিনি। অবশেষে উনিশশো একাত্তর সালের আঠাশ মে এই বীর যোদ্ধা মারা যান। ওডি মার্ফির দরিদ্র থেকে বীরত্বের অসাধারণ যাত্রা নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। যুদ্ধক্ষেত্র থেকে ব্যক্তিগত জীবন উভয় ক্ষেত্রেই মার্ফি ছিলেন অদম্য মনোবলের অধিকারী। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদেরও উচিত উচ্চ মনোবল পোষণ করে জীবনের সর্বোচ্চ অর্জনে এগিয়ে যাওয়া। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।